কি জান্নাত আল্লাহ দেখেছে কি না আজ নেয়ামত আল্লাহ বলেন লা ইয়াউনা ফিহা শামসা ওয়ালা যামহীরা এমন জান্নাত যেটার মধ্যে রোদ্রও নাই না বৃষ্টিও নাই শীতের প্রচন্ড ঠান্ডাও নাই কেমন হবে রে জান্নাতটা ভাই কত সুন্দর হবে নাতি সিদ্ধেশনে একটা ভাব থাকবে রোদ নাই বৃষ্টি নাই শীতের কমকনে ভাব নাই লা ইয়াউনা ফিহা শামসা ওয়ালা যামহীরা আল্লাহ বললেন সূর্যের প্রচণ্ড তবে আমার জান্নাতিরা কষ্ট পাবে শীতের জান্নাতিরা কন কনে শীতের মধ্যে থাকবে তাই জান্নাতের ভেতরে রোদ্র নাই জান্ন গরমও নয় ঠান্ডাও নয় এরকম নাতি পরিবেশের মধ্যে জান্নাতীদেরকে রাখবে কে